রহমান রহিম। আসসালামু আলাইকুম গাইস, মাইটু চ্যানেল এসআর কালেকশনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজ গুলজি ব্র্যান্ডের কটন কালেকশন। এগুলো এমব্রয়ডারি কটন কালেকশন, তো এগুলো মাস্টার হবে আপনার, অরিজিনালটা না পাকিস্তানিটা না, মাস্টারটা হবে। তো আপনার দেরি না করে আমাদের দোকান ভিজিট করে দিচ্ছি। আপনার যারা দোকানে এসে ভিজিট করতে চান, S R collection, Eastern Mallika, first floor এক বাই দুই। এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দেরি না করে আপনাদের ড্রেস দেখাই, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখুন। তো প্রথমে এই ড্রেসটা দেখাচ্ছি আপনার, যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ড্রেসটা হচ্ছে আপনার এই যে কটন, প্রিমিয়াম কটনের উপরে আপনার খুবই আপনার ফ্লোরন আপনার ডিজাইন করা হবে। পুরো ড্রেসটা আপনার আপনার প্রিন্টের উপরে, বুকটা হবে আপনার এমব্রয়ডারি, সুতি এমব্রয়ডারি করা বুকটা হবে। এটা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, বুকটা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে আপনার। এগুলো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট আপনার, নিচেরটা আবার আপনার হাতা হবে। পুরো ড্রেসটা কিন্তু শেডের উপরে। তো এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা আপনার পাঁচ হাত হবে, নামাজি উন্না হবে, চারপাশে আপনার কাটওয়ার্ক কাজ করা হবে দোপাট্টাগুলো। পুরো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হবে সালোয়ারটা, সালোয়ার আপনার মাল্টি কালারের আপনার প্যানেল করা হবে, প্যানেলগুলো আলাদা আপনার হাতায় সালোয়ার লাগিয়ে নিতে পারেন। তো এখন দেখাচ্ছি আপনার এই ড্রেসটা। এই ড্রেসটা আপনার পার্পেলের উপরে, লাইট পার্পেলের উপরে খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, কটনের উপরে এগুলো আপনার, এগুলো ফিফটি প্লাস বডি দিতে পারেন, যেভাবে খুশি আপনারা বানাতে পারেন এগুলো। পুরো ড্রেসটাই কিন্তু আপনার প্রিন্টের উপরে, আপনার বুকে আপনার এমব্রয়ডারি করা হবে আপনার। এটা হচ্ছে ব্যাক পার্ট আপনার, নিচেরটা হবে স্লিভ, এটা হবে ব্যাক পার্টটা আপনার খুবই সুন্দর। এগুলো যেভাবে খুশি আপনারা বানাতে পারেন। আনস্টিচ থ্রি পিস, রাং পাসানের আনস্টিচ থ্রি পিস। ওড়নাটা প্রত্যেকটা ওড়না কিন্তু কাজ করা হবে। সালোয়ারটা আপনার এই যে এক কালারের উপরে সালোয়ারের প্যানেল হাতা দেওয়া থাকবে। এটা হবে ওড়নাটা, ওড়নাটা আপনার কাটওয়ার্ক কাজ করা হবে আপনার, প্রত্যেকটা ওড়না কিন্তু কাটওয়ার্ক কাজ করা হবে। যার যে কালারটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো এখন আজানের জন্য বিরতি ছিল, তো এখন আপনাদের দেখাবো এই মিষ্টি কালারটা খুবই সুন্দর ড্রেসটা। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, কটন আপনার প্রিমিয়াম কটনের উপরে এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, যার যেভাবে খুশি এটা বানাতে পারেন। এটা সিকোয়েন্স জরি সুতো দিয়ে কাজ করা হবে বুকটা আপনার। এগুলো কিন্তু ফিফটি প্লাস বডি দিতে পারেন, ফিফটি প্লাস লং দিতে পারেন, যার যেভাবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা আপনার, যার যেভাবে খুশি বানাতে। তো এটা হবে সালোয়ারটা, সালোয়ারটা আপনার আলাদা প্যানেল করা থাকবে, আপনারা চাইলে প্যানেল হাতায় সালোয়ারে যেভাবে খুশি আপনারা বানাতে পারেন। তো এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা আপনার কাটওয়ার্ক কাজ করা হবে। যার যে কালারটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। খুবই সুন্দর একটি কালার, ওয়াইন কালারের উপরে ড্রেসটা খুবই সুন্দর। তো এটা হচ্ছে আপনার বডিটা, আপনার ফ্রন্ট সাইডটা, আপনার বুকটা আপনার এমব্রয়ডারি করা হবে। আপনার পুরো ড্রেসটা কিন্তু প্রিমিয়াম প্রিন্টের উপরে আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। আপনার প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর। যার যে কালারটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আপনার এক কালার হবে। প্রত্যেকটা সালোয়ারের সাথেই কিন্তু আপনার প্যানেল দেওয়া আছে, প্রত্যেকটা সালোয়ারের সাথে প্যানেল দেওয়া আছে। অন্যগুলো কাটওয়ার্ক কাজ করা থাকবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করুন, পাশে থাকে বেল আইকনটা ক্লিক করুন, নিত্য নতুন আমাদের ভিডিও আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা আপনার নামাজি উন্না হবে। আপনার প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আপনার কাটওয়ার্ক কাজ করা থাকবে, প্রত্যেকটা দোপাট্টাতে কাটওয়ার্ক কাজ করা থাকবে। যার যে কালারটা দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো এখন দেখাবে এটা একটি অরেঞ্জ কালার টাইপের আপনার লাইট অরেঞ্জ। তো এটা হচ্ছে আপনার ড্রেসটা, ড্রেসটার আপনার ফ্রন্ট সাইড, এটা আপনার ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর, আপনার গোলাপি আপনার প্রিন্টের আপনার ফ্লোর কাজ করা হবে। আপনার ড্রেসটা আপনার এই যে বুকে এমব্রয়ডারি করা হবে। আপনার পুরো ড্রেসটা কিন্তু যেভাবে খুশি আপনারা বানাতে পারেন, যার যেভাবে খুশি আপনারা বানাতে পারেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের হাতাটা আপনার প্রত্যেকটা ড্রেস কিন্তু কটন দোপাট্টা, আপনার কটন দোপাট্টায় কিন্তু কাজ করা পাবেন। সালোয়ারগুলো এক কালার, প্রত্যেকটা সালোয়ারের সাথে প্যানেল করা আছে আপনার। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা প্রত্যেকটা দোপাট্টা কিন্তু কাজ করা হবে, আপনার কাটওয়ার্ক কাজ করা হবে, প্রত্যেকটা দোপাট্টায় কাজ কাটওয়ার্ক কাজ করা হবে। যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখন দেখাবো পেস্ট টাইপের একটি কালার, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। মাস্টার কপি হলেও আপনার হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে পারবো আপনার কালারের। এগুলো হান্ড্রেড পারসেন্ট কটনের উপরে খুবই সুন্দর। আপনার প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা গলায় কাজ করা হবে, গলাটা হবে আপনার সিকোয়েন্স জরি সুতো দিয়ে কাজ করা ফ্রন্টের উপরে আপনার প্রত্যেকটা। এটা হচ্ছে ব্যাক পার্ট আপনার, যার যে কালারটা দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারে আপনার পাইপিং দেওয়া আছে, ওড়নাটা হবে মাল্টি কালারের উপরে আপনার কাটওয়ার্ক কাজ করা। যার যে কালারটা দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রাইসটাও সীমিত, প্রাইসটাও সীমিতের ভিতরে আপনারা পাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা কটন রাং পাসানের কটন ড্রেস। এখন দেখাবো ব্ল্যাক একটি ড্রেস, ব্ল্যাক ড্রেসটি খুবই সুন্দর, আপনার প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম প্রিন্টের উপরে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন প্রিন্টের উপরে আপনার এগুলো কিন্তু আপনার বডিতে আপনার কাজ করা থাকবে আপনার গলায়। পুরো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, যার যে কালারটা হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সালোয়ারটা হবে এক কালারের, ওড়নাটা হবে কটনের উপরে আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু আপনার কাটওয়ার্ক কাজ করা হবে আপনার মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা রাং পাসানের ড্রেস। এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে আপনার প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর। এগুলো মাস্টার্ড কপিটা আপনার মাস্টার্ড কপিটা আপনার খুবই সুন্দর। মাস্টার্ড কপি হলো আমাদের এই ড্রেসগুলো আপনার কালার কম্বিনেশন ভালো পাবেন আপনারা, নর্মাল কাপড়ের উপরে না, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে পাচ্ছেন আপনারা।
তো দ্রুত যার যে কালারটা চাওয়া যাবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অনেক পেজে আপনারা দেখবেন অনেক ড্রেস আপনার পাকিস্তানি বলে বিক্রি করে, তো S R Collection যেটা বিক্রি করবে সেটা বলে দিবে অরিজিনাল পাকিস্তানি, কিন্তু এটা আপনার পাকিস্তানি মাস্টারটা আপনার, এটা মাস্টার কপি আপনার পাকিস্তানিটা মাস্টার কপি আপনার। এটা হচ্ছে আপনার বুকের কাজটা, আপনার প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, গরমের আরাম, কটন কালেকশন, গরমের আরাম, রং কষের গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু আপনার সালোয়ারের আপনার এক কালার সালোয়ারটা হবে, প্যানেল হবে। এগুলো পাকিস্তানি মাস্টারটা আপনার, মাস্টার কপিটা আপনার পাকিস্তানি মাস্টার কপিটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, রাং পাসানের আঠারোশো পঞ্চাশ টাকায়। যার যে কালারটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালার। এগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু বুকে আপনার বডিতে কাজ করা হবে আপনার। এটা হচ্ছে ব্যাক পার্ট আপনার, এটা হাতাটা আপনার। তো যার যে কালারটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা হোলসেল নিতে চান তারা আমাদের দোকানে ভিজিট করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা হবে উন্নাটা, দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আপনার কাটোয়ার কাজ করা। এগুলো মাস্টারটা, আমাদের দেশিটা না কিন্তু মাস্টারটা আপনার। এটা আমাদের শেষ ড্রেস, আপনার দশটা ডিজাইন, দশটা কালার, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, আপনার খুবই স্ট্যান্ডার্ড কালার। আপনার যার যে কালারটা চয়েস হবে আপনার দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা রাং পাসানের ড্রেস। এগুলো আপনার মাস্টার্ড কপিটা, আমাদের মাস্টার্ড কপিটা, পাকিস্তানি মাস্টার্ড কপিটা, যেটা অরিজিনাল হবে আমরা অরিজিনাল বলে দিব। S R Collection আপনাদের জন্য নিয়ে আসছে আপনার রাং পাসানের গরমের আরাম কটন কালেকশন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। কালার গ্যারান্টি আছে। যারা আমাদের শোরুমে এসে ভিজিট করতে চান, দেখে শুনে বুঝে শুনে নিতে চান, তাদের জন্য এই যে আমাদের শোরুমে ভিজিট করার জন্য দিয়ে দিচ্ছে আপনার S R collection, Eastern Mallika first floor এক বাই দুই। ঢাকার ভিতরে যারা নেবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার এসি পরিবহনের মাধ্যমে নিতে পারেন। ঢাকার ভিতরে একশো টাকা চার্জ, ঢাকার বাইরে আপনার একশো পঞ্চাশ টাকা। যার যে কালারটা চয়েস হবে দ্রুত দেখে বুঝে আপনারা আমাদের ড্রেসগুলো নেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।